অনেক নারীকেই বলতে শুনেছি, নারী নাকি শুধুমাত্র তার বাবার রাজকন্যা হয়েই থাকে। কথাটা আমার মনে হয় সম্পূর্ণই ভুল। তুমি যদি তোমার জীবনে একজন উত্তম পুরুষকে নির্বাচন করতে পারো, যদি ভাগ্যক্রমে তোমার জীবনে একজন সঠিক পুরুষ আসে, তবে মনে রেখো আজীবন ওই পুরুষের কাছে তুমি মহারানী হয়ে থাকবে। সঠিক পুরুষের ভালোবাসা ভীষণই সুন্দর। তারা তাদের শখের নারীর প্রতি খুবই যত্নশীল। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের এই বোনও কিন্তু খুবই ভালো আছে। প্রতিদিনের মতো আমার প্রিয় ভাই বোনদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমার প্রিয় ভাই বোনদেরকে বলতেছি, অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আমি চলে আসলাম আমাদের বাড়ির পেছনে আর একদম খালের ধারে। আর এখানে লাউ গাছ আর হচ্ছে মিষ্টি কুমড়া গাছ লাগানো আছে। মিষ্টি কুমড়া গাছ আর লাউ গাছ কিন্তু একসঙ্গেই মিশে আছে। তবে গাছে এখনও মিষ্টি কুমড়াও ধরেনি, লাউও ধরেনি, সেজন্য ডোগা উঠে উঠে খাওয়া শুরু করে দিচ্ছি। তবে আজকে শুধু লাউ ডোগাই উঠাবো। আর লাউ ডোগাগুলো আপনারা দেখেই বুঝতে পারতেছেন কতটা তরতাজা আর কতটা লকলকা, একদম মোটা মোটা। এগুলা কিন্তু একদম হাত দিয়েই নরম ডোগা ভেঙে নেওয়া হয়ে যাচ্ছে। খালের ধারে অনেকটা জায়গা নিয়ে এই তো জুড়ে আছে লাউ গাছ আর হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। বেশি পরিমাণে বৃষ্টি হলেই এগুলা ডুবে যাবে, সেই জন্যই তো ডুগাগুলা খাওয়া শুরু করে দিছি। আর লাউ না ধরলে কি হয়েছে বা মিষ্টি কুমড়া না ধরলেও সমস্যা নাই, কারণ এত সুন্দর ডোগাগুলা যে কোনোভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজা হবে। লাউ ডোগাগুলা লুকিয়ে আছে মিষ্টি কুমড়া গাছের মাঝখানে, সেই জন্য এই তো বের করে নিলাম খুঁজে খুঁজে। রান্না করতে যে পরিমাণে লাগবে সেই পরিমাণে ডোগা উঠিয়ে নিলাম। আর এই তো এখন বাড়ির দিকে চলে যাব। এই লাউ ডুগাগুলাকে এখন কেটে একদম পরিষ্কার করে নেব। আর এই তো চুলার পাড়ে বসে পড়েছি রান্না করার জন্য। প্রায় সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে অফ ক্যামেরায়। আজকে আলু ভাজি করব আর লাউ ডুগা দিয়ে ডাল দিয়ে রান্না করব, মুসুরের ডাল। আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদ, লবণ, শুকনা মরিচ, মানে যা যা লাগে সব কিছু রেডি রান্না করার জন্য। লাউ ডোগা রান্না করার জন্য আমি চুলার উপরে আগে ডালটা সেদ্ধ দিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিলাম ধুয়ে রাখা মুসুরের ডাল, তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা এই তো কাঁচামরিচ। একে একে সব কিছুই দিয়ে দেব। দিয়ে দিলাম কয়েকটা রসুন কোয়া, কেটে রাখা পেঁয়াজ, আর পানির পরিমাণটা আরেকটু বেশি করে দিলাম যেন ডালটা একদম একবারেই সেদ্ধ হয়ে যায়। এখন চুলার জালটা ধরানোর জন্য আমি পাটখড়ি ভেঙে নিলাম। তারপরে চুলার জালটা ধরিয়ে দিয়ে ডালটা সেদ্ধ করে নিব। আর ওদিকে কিন্তু আমি শাকগুলা কেটে বেছে নেব। আমি যেহেতু দুই চুলায় রান্না করি সেই জন্য অনেকটাই সুবিধা। আর এই তো এক পাশে চুলায় ভাত উঠাই দিচ্ছি, আর আরেক পাশের চুলায় শাকটা রান্না করার জন্য ডালটা সেদ্ধ করে নেব।
শাকগুলা বেছে নিতে নিতে এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আবার ভাতেরও বলক উঠে গেছে। মুসুরের ডাল দিয়ে লাউ ডোগা রান্না করলে এইভাবে খেতে অনেক বেশি ভালো লাগে। আমরা কিন্তু মাঝে মাঝে রান্না করে খাই, সেজন্যই ভাবলাম আজকে আমার প্রিয় ভাই বোনদের সঙ্গে শেয়ার করি। ডালগুলাকে সেদ্ধ করে নেওয়ার পরে পরিমাণ মতো হলুদ গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে ডালগুলাকে একটু ঘেটে নিচ্ছি। বেশি মিহি করে ঘাটবো না, এই তো এরকম একটু আধা ভাঙ্গা করে ঘেটে নিলাম। এখন ডালের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে আবারও ঢেকে দেব। আমরা গ্রামের মানুষ শাকসবজি বাজার একটু কমই করি, কারণ আশেপাশে যে শাকসবজিগুলো আছে সেগুলো উঠেও কিন্তু কয়েকদিন পর্যন্ত খুব সুন্দরভাবে রান্না করে খাওয়া যায়। বাড়ির যে কোনো শাকসবজি গাছ থেকে উঠিয়ে সঙ্গে সঙ্গে রান্না করলে সেই খাবারটা খেতে আরও অনেক বেশি মজা হয়। ওই পাশের চুলার ভাতটা হয়ে গেছে, সেটা নামিয়ে রেখে এই তো এই পাশের ডালটা আবার ওইদিকে চুলায় দিয়ে দিলাম। আর এই কড়াইয়ে এখন আমি আলু ভাজিটা করে নেব। আমি যে আলুগুলা ভাজি করতেছি সেগুলার চোষা কিন্তু আমি ফেলাই নাই, কারণ আলুগুলো এত ছোট ছোট আর এই ছোট আলু ভাজি করলে খেতে অনেক বেশি ভালো লাগে, সেজন্যই ছোট আলুই কেটে নিছি ভাজি করার জন্য। আমাদের বাড়িতে ছোট বড় সব রকম আলুই কিনে রাখা হয়েছে, কারণ আলু যখন ওঠে তখন আলুর দাম কিন্তু কম থাকে, সেজন্য তখনই বেশি করে কিনে রেখে দিই। এদিকে চুলার উপরে ডালগুলাও বলক উঠে গেছে, তার মধ্যে কেটে রাখা লাউ ডোগাগুলো আমি দিয়ে দিলাম। আসলে ডোগাগুলো এতটা নরম, হাত দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ভেঙে নিচ্ছিলাম আর মনে হচ্ছিল কাঁচাই খেয়ে নিই। আমি তো রান্না করতেছি আর আমার সঙ্গে যে সকল ভাই বোনেরা আছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই তো বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবেন। আজকে গরমটা অনেকটাই কম লাগতেছে, কারণ বাহিরে অনেক বেশি বাতাস, সেজন্যই ভালো লাগতেছিল রান্না বান্না করতে। আর আমি যে চুলার পাড়ে রান্না করি এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাহিরের বাতাসটা লাগে, সেজন্য আমার রান্না করতে আরও বেশি ভালো লাগে। আর বাহিরের পরিবেশটা সবারই কিন্তু ভালো লাগে। ভাজিটা করার জন্য আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম আলুটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আমার শাকগুলাও সেদ্ধ হয়ে গেছে, সেটা আবার নামিয়ে নিলাম কড়াই থেকে। এখন শাকগুলাকে বাগার দেব। আর এই রান্নাটা কিন্তু বাগারের জন্যই খেতে অনেক বেশি দুর্দান্ত হয়। সরিষার তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা শুকনা মরিচ, কয়েক কোয়া ছেঁচে নেওয়া রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচি। এখন সরিষার তেলে এগুলা ভালোভাবে ভেজে নেব। সরিষার তেলের অনেক সুন্দর ঘ্রাণ আসে, তার মধ্যে আবার শুকনা মরিচের ফোড়ন আর এই তো দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর ঘ্রাণ আসতেছিল। লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিলাম শাকগুলাকে। বাগার দেওয়ার পরে শাকগুলার বেশিক্ষণ নাড়াচাড়া করব না, আবার জালও দিব না, আমি তাড়াতাড়ি করে নামিয়ে নেব। যে কোনো জিনিসই বাগার দেওয়ার পরে বেশি জাল করলে বাগার যে একটা ঘ্রাণ আসে সেটা কিন্তু থাকে না, সেজন্য তাড়াতাড়ি করে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। মাঝে মাঝে মাছ মাংস ছাড়াও যদি এরকম রান্নাগুলা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। এই চুলার আলু ভাজিটাও হয়ে গেছে, এটাও এখন বাটিতে ঢেলে নিচ্ছি। আমার ছেলে মেয়েদের কাছে আলুটা অনেক বেশি প্রিয়, তাই যে কোনোভাবে রান্না করে দিলেই ওরা অনেক খুশি।
আপনারা সব সময় দেখেন আমি কিন্তু সব তরকারিতে আলু ব্যবহার করি, কারণ আমার ছেলে যদি ভাত নাও খায় আলুটা কিন্তু বেছে বেছে খায়। দুপুরের জন্য রান্না করতেছি আর এদিকে খাবারের টাইমও হয়ে গেছে, তাই তাড়াহুড়া করে বেড়ে নিয়ে এই তো আমার আব্বাকে খেতে দিলাম। আর রান্নাগুলা কি দেখে বুঝতে পারতেছেন যে রান্নাগুলা কেমন হতে পারে? আর রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। এখানে আমার আব্বা আর আমার ছেলেকে খেতে দিচ্ছি, আর আমি আরও পরে খাবো, কারণ গোসল দিব, আরও কাজ আছে, নামাজ পড়বো, তারপরে খাওয়া দাওয়া করব। আর আমি ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।